এবার দেখাবো বাচ্চাদের 20 ইঞ্চি সাইকেলের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির সাইকেল।
জি,
এটা হচ্ছে আপনার কাইসেল, কাইসেল ব্র্যান্ডের সাইকেল। এই যে কাইসেল লেখা আছে, KI।
কাইসেল তো হচ্ছে আপনার ফনিক্স ব্র্যান্ডের, ফনিক্স কোম্পানির।
হ্যাঁ, কাইসেল হলো ফনিক্স কোম্পানির, ফনিক্স কোম্পানি ইম্পোর্ট করে। এটা হলো আপনার কাইসেল স্ক্রিন প্রিন্ট করা।
জি, এটা আপনার বডিটা তো অনেক মজবুত, অনেক মোটা, তাই না?
এটা হচ্ছে আপনার বিশেষত্ব হচ্ছে আপনার অনেক মজবুত, বডিটা অনেক হেভি, কালারটা অসম্ভব সুন্দর কালার।
অনেক হেভি। হ্যাঁ
আরো কালার আছে, তিনটা কালার হয়, একটা হলো রেড কালো কম্বিনেশন, একটা ব্লু, আর একটা হলো অরেঞ্জ। এটার বিশেষত্ব হচ্ছে আপনার এলো চাকা, হুন্ডার যেরকম চাকা, চাকাটা হচ্ছে আপনার ওইরকম।
জি, অ্যালুমিনিয়াম। ওয়াও, এটা তো আপনার মোটরসাইকেলের পুরো টায়ারের মতো।
হ্যাঁ, এটা আপনার ফ্যাট বাইক, মোটা টায়ার, মোটা টায়ার এবং আপনার হুন্ডা চাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কোনো স্পোক না যে টাল হয়ে যাবে সাইকেল, এরকম না। আর এটা আপনার হাইড্রোলিক ব্রেক এবং সামনে জাম্পিং আছে, এই যে সামনে জাম্পিং হবে, জাম্পিংটা একবারে পুরো স্মুথ।
একেবারে স্মুথলি, একেবারে স্মুথ, স্মুথলি।
এবং সামনে পিছে হাইড্রোলিক, এই যে সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনে হাইড্রোলিক।
এই সামনে হাইড্রোলিক আছে, পিছনে হাইড্রোলিক আছে, এমনকি আপনার চাকার ভিতরে কাইসেল লেখা থাকবে।
আর এটা হলো আপনার bearing system, full bearing, এগুলো কোনো বল নাই, ব্যারিং সিস্টেম।
bearing, full bearing, এই যে একেবারে ফুল ব্যারিং, ব্যারিং সিস্টেম আপনারা পেয়ে যাচ্ছেন একটা সুন্দর ছোট্ট সোনামণিদের সাইকেল। এটা কত বছর বাচ্চা থেকে চালাবে ভাইয়া?
এটা আপনার 6 বছর থেকে 10, 12, 15 বছরের আমিও চালাইতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনিও পারবেন।
এই যে দেখেন আমি বসে চালাই, দেখছেন?
এই যে দর্শক আপনারা দেখেন, এই যে দেখেন উনি কি সুন্দর করে বসছে, এই যে দেখেন একেবারে অনায়াসে ভাবে চালাইতে পারবে।
এই যে অনেক হেভি সাইকেল। এবং ক্লাসগুলো হবে আপনার, ক্লাসগুলো হবে অ্যালুমিনিয়ামের। হ্যাঁ, এটা হলো আপনার স্টিলের মাউন্টেন হ্যান্ডেল।
এই গ্লাসটা অ্যালুমিনিয়াম হবে, তাই না? স্টিলের গ্রিপ, পুরা বড় সাইকেলের সেম ক্যাটাগরি। আপনারা চাইলে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু দেওয়া থাকবে। আর এটা তো আপনার ঢাকার বাইরে তো হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম দেওয়া আছে,
সব জায়গায় সারা বাংলাদেশের 64টি জেলায় আমরা কুরিয়ারে মাল পাঠাই।
সব জায়গায় দেওয়া আছে। এমনকি আপনারা এটা আপনার হোম ডেলিভারি নিলে 1020 টাকা আগে হোম দিয়া ই করতে ইমো বিকাশে দিতে হবে। আর এটা দামে চলে যাচ্ছে, এটা দাম কত হবে ভাইয়া?
দামটা পড়বে অনলি মাত্র 11,000 টাকা।
11,000 টাকা, মাত্র 11,000 টাকা এত সুন্দর একটা সাইকেল পেয়ে যাচ্ছেন আপনারা সবাই।
11,000 টাকা হইলে এই সাইকেলটা নিতে পারবেন।